ওই যে ওইদিকে গরুগুলা, ওইখানে নে, ওইখানে নে।
এই ব্যানার নামা, নামাইতে বলছি, নামা।
ব্যানার কেন নামাবো?
তরে ব্যানার নামাইতে কইছি নামাবি, আমরা আদেশ দি, কৈফত দি না। নামা নামা।
আপনার আদেশ দেওয়ার কে? এই হাটটা আমার, এবছর আমি যারা নিয়েছি।
গত 12 বছর ধরে এই হাট চালাইতেছি আমরা, বলতে পারেন এটা আমাদের বাবার হাট। আপনার ইজারা আপনি বালিশের নিচে নিয়ে ঘুমান। যান মিয়া।
আরে এটা কি মগের মুলুক নাকি?
ঠিকই কইছস, এটা মগের মুল্লুক না, এটা মাসুদের মুল্লুক। তোর এই যে হাত পাগুলো ঠিকঠাক আছে না, এটা নিয়ে তোর মার কাছে জায়গা। আর যদি না যাস তোর এমন পিটান পিটামু, পিটাইয়া এই গরুর হাটে তোরে গরুর লগে উঠামু।
ও আচ্ছা, আমি এখান থেকে এক পাও নড়ব না। দেখি আপনারা কি করে এই হাটের দখল নেন।
নামাবি না, নামাবি না।
হুম।
এই ঠিকঠাক ভাবে বানা। এই কে রে তুই?
আমি নিজের ঢোল নিজে পিটাই না, আমার পরিচয় পাবলিক দেবে, আমি না।
শোন, ওর নাম সুমন, এই ইজারাদার সুজনের ছোট ভাই।
এইটা আমার এরিয়া, আমি ছাড়া আর কারো আওয়াজ হবে না।